সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি থেকে করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে দেই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো কাজ বন্ধ করেছেন আমি সেখানে জানতে চেয়েছিলাম আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন এই দায়িত্বটা আপনাকে কে দিয়েছে এনসিপি নাকি আপনি নিজে নিজেকে দিয়েছেন আমি বারবার আপনাকে এটা আমি নিজে নিছি এই দায়িত্ব এটা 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 না এটা নাগরিক দায়িত্ব এটা নাগরিক দায়িত্ব এনসিপি দায়িত্বটা না এটা আমরা আমরা না এই দায়িত্ব এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুন বাজুন বুঝাইতে পারছে এটা এটা হচ্ছে এবং এটা এটা এখন এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সংক্ষিপ্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় আপনি যে নাগরিক ঘটনা আমার ইস্যুতে আপনি কি বুঝতে পারছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দিতে আপনার বাড়ি দেবিদার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি আপনি এটা কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসছে বা আপনি তাছে ভালো কাজ করেন না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উদ্ধৃত করেন

আমি একজন আপনি একজন নাগরিক আপনার বাড়ি দেবীদার আমার বাড়ি মুরাদগর আপনি রাস্তার মধ্যে আপনি মধ্যে প্রথম প্রশ্নটা আপনি রাস্তার মধ্যে যাবে কেন না রাস্তারদের দায়িত্ব পালন করা উচিত সবার আমার উচিত কিনা সেটা আপনি আমার বলেন নাকি স্পেশাল ভাই আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা অভিযোগ করবো আমার কর্তৃপক্ষের কাছে আমি রাস্তায় হাত দিব না আমি নিজের হাতে তুলে নিই আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোন ফাংশনালি হইতেছে না যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সে কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই নিয়ে আমরা কথা বলবো না

আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে না বললাম আমি অভিযোগ করব অভিযোগ করব আমাদের দেশে আমাদের ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাস দিয়ে বীজ বানাইছে প্রপার অথরিটি কে যে বলছে না তো বছর ধরে প্রপার আমি তো আমি আসনাদ আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটি কে অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলো রডের বদলে বাস গেল কেন তাইলো হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন প্রশ্নটা করেন আমার মনে যে আমার মনে যে হাত যায় কেন আসনাদ হাত দিলে উঠে যায় আসনাদ আমি আপনাকে বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন এটাই করবেন আপনি পদ্মা বিষয় পদ্মা আরেকটা বিষয় আছে কি এটার আরেকটা ইস্যু আছে এটা আরেকটা বিষয় আছে আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে তার পেট হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরোহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁজা দিলেন যেটা করবে এই যে এখানে আমাকে অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে বুঝা যায় হাত দিয়ে রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ দিস ইজ ওয়ে আপনি বরং সে কেন চোর আমার কথা হলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিভ সেই ব্যাপারে আপত্তি জানাবো আপনার স্কুল আলাদা আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত এই হচ্ছে পার্থক্য